দেখো গাছটা কতটা বড় হয়ে গেছে। Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি সকাল সকাল। দেখো রেডি হয়ে গেছি, বাজারে যাব মাছ কিনতে। তা মনিকে খাইয়ে দিয়েছি, টুকিটাকি যেটুকু কাজ আছে করে নিয়েছি। এখন যাচ্ছি বাজারে। দেখো আর মনিও দেখো দুধ আনতে যাচ্ছে, চলো তোমাদের দেখাই।
তা আমার অনেক কাজ আছে, তা মনির খিচুড়ি আনতে যাব। এখন যাচ্ছে মা দুধ আনতে, এই পাশের বাড়ি দুধ আনতে যাচ্ছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মা আর মনিকে সাথে নিয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ ওয়েদারটা কতটা সুন্দর, কিন্তু একটু গরম আছে। রোদটা খুবই ভালো লাগছে দেখতে, সকাল সকাল দৃশ্যটা খুবই ভালো লাগে। তা আমার আজকে অনেক কাজ আছে, তা আজকে যাব বাজার করতে, মনির খিচুড়ি আনতে যাব। তারপর আবার ওখানে দেখা করার আছে, মানে ওদেরকে টাকা দিতে হয় জনদেরকে, এর জন্য ওখানেও যেতে হবে। তার তিনটে কাজ আছে, মানে প্রতিদিনই হয়, কিন্তু মাঝে মাঝে মা খিচুড়ি আনে, এক একদিন আমি আনি। তাই এখানে দেখতেই পাচ্ছ, ওই দেখো আকাশে রকেট গিয়েছিল, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মনে করো সকাল সকালই বেরিয়েছিল, তা তখন তো দেখতে পাইনি, এখন দাগটা তার দাগটা দেখা যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমি ভয়েস দিচ্ছি, আর পাখির ডাক আর গ্রামের পরিবেশটা এত সুন্দর না, এটার জন্য আবার ক্যান্সেল করে দিও না। তা এখানে দেখতে পাচ্ছ ব্যাগ ট্যাগ সাথে করে নিয়ে যাচ্ছি। তা একবারে যাব মনে খিচুড়িটা এখানে রেখে তারপরে যাব বাজারে। তাই দেখো যেটুকু পারছে তোমাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর প্রচুর গরম ছেড়েছে, আর ভালো লাগছিলো না। তাই দেখো তা বেশিরভাগ মানুষই দেখো সরকারি টাইম কলে জল খায়, আমিও খাই। আমি কলের জল না খেলে আমার ভালো লাগে না। সবাই বলে যে কেনা জল না খেলে ভালো লাগে না, আমার কলের জল না খেলে আমি তৃপ্তি পাই না যাকে বলে। তাই এখানে দেখতেই পাচ্ছ সাইকেল করে তোমাদের ভ্রমণ দেখাচ্ছে। আরে দেখো এখানে চাল কুমড়ো গাছ কি সুন্দর করে সাজিয়ে বুনেছে, দেখতেও ভালো লাগছে। এই দেখো কচু, কচু গাছও বুনিয়েছে, এখানে কলা গাছ, ধান ক্ষেত, অনেক কিছু আছে তোমাদের দেখানোর। তা পাড়াটাও তোমাদেরকে ঘুরিয়ে দিচ্ছি সাইকেলে ভ্রমণ করে। আর এ দেখো চলেও এসছি, এ দেখো স্কুল, মনির খিচুড়ি স্কুল, এখান থেকে খিচুড়ি নিয়ে যাব। তা খিচুড়ি গিয়ে দেখি হয়নি, এখনও রান্না কমপ্লিট হয়নি। স্কুলের পাশে কি সুন্দর একটা পুকুর দেখতে পাচ্ছ, এখানে চান করে সবাই। তা এখানে রান্না বান্না হচ্ছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই এই পাড়াটা সেরকম আসা হয় না, কিন্তু এই খিচুড়ি আনার জন্য একটু একটু আসি, যখন আসি তখন তোমাদেরকে ভিডিও করে দেখাই। তাই এখনও রান্না কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ কেতলিতে নেব বলে রেখে দিয়েছি। এটা এখন রান্না এখনও কমপ্লিট হয়নি, হবে। তা চলো তোমাদেরকে দেখা। তা ঘরে দিদিমণি পড়াচ্ছে, চলো তোমাদেরকে দেখাবো। এখানে রান্না বান্না হচ্ছে, হতে থাকুক, তারপর তোমাদেরকে খিচুড়ি নিয়ে বাড়িতে যাব। অনেক কাজ আছে, প্রচুর কাজ, তা যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। অনেকটাই হয়ে এসছে রান্না। এখানে দেখো ডিম সিদ্ধ দিয়েছিল, সেগুলো কেতলিতে দিয়েছিল, সেগুলো নামালো, নামিয়ে নিয়ে এটাকে ভালো করে আর একটু নামিয়ে তারপরে নামাবে। তাই এখানে দেখো বাচ্চারা পড়াশোনা করছে, দিদিমণি পড়াচ্ছে, যেটুকু পারলাম তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো ও খিচুড়ি নিতে এসছে ওর ভাইয়ের জন্য আমাদের পাড়ার থেকেই। তাই এই দেখো ওরা হাততালি দিচ্ছে, পড়াশুনো কি সুন্দর শেখাচ্ছে দিদিমণি। তাই এখানে দেখো অনেকেরই পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, এখানে খিচুড়ি নিতে চলে এসছে সবাই, বাড়িতে গিয়ে খাবে। আর এই দেখো ডিম সিদ্ধও দিচ্ছে, তিন দিন আস্ত ডিম দেয় আর তিন দিন দেয় হাফ ডিম। তা এখানে রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পারছো। এই দেখো আমি বেগুনি ভাজছি, তারপরে তা চাল কুমড়ো ভাজবো, এগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আগে বেগুন ভাজছি, তারপর চাল কুমড়ো ভাজবো। তা এখানে দেখো বটবটি আলু ভাজা রয়েছে, তা এখানে আমের চাটনি বসিয়েছি, তারপর এপাশে ভাজা বসিয়েছি, রান্না অনেকটাই হয়ে এসছে। তারপর চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করেছি, এগুলোই করেছি আজকে। আর দেখো আমার মনি কি দুষ্টুমি শুরু করে দিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। তা দেখতেই পাচ্ছ মনি দেখো সাপ নিয়ে কি করছে, মুখে দিয়েছে, এরকমই দুষ্টুমি, যা পায় তাই মুখে দেয়। আর আমি বিকেলবেলায় দেখো চলে এসেছি, তা ওর ঠাম্মা এসছে, তারপরে আমি এসেছি, এসে নিয়ে দেখছি যে দুটো ছাগলের বাচ্চা হয়েছে, একটা ছেলে হয়েছে একটা মেয়ে হয়েছে। আর এই দেখো কয়েক ঘন্টা আগেই হয়েছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এত ছোট মনি তো ভয় পাচ্ছিল, খুবই দুষ্টুমি করছে, আর দেখতেই পাচ্ছ। তা গ্রামের পরিবেশটা এত সুন্দর না, দেখতেই পাচ্ছ ছাগল দুটো হয়েছে আর পাখির ডাক শোনা যায়। তোমাদের সব কিছু দেখাচ্ছি। আর টাইম কলে দেখো জল পড়ছে, তাই এগুলো দেখতে ভালো লাগে না বলো তো? খুবই ভালো লাগে আমার কাছে। তো শহরের থেকে তো গ্রামের পরিবেশটা সবচেয়ে ভালো লাগে। আর এত সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে, দারুণ লাগছিল। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর এখানে দেখো বিকেলবেলায় ওই মণিকে নিয়ে এসেছি, তারপরে দেখো হনুমান চলে এসছে, তারপর ওদেরকে বিস্কুট দিলাম, তারপর ফল দিয়েছি, এগুলো খাচ্ছিল। মণি একটা পেয়ারা নিয়ে এসেছিলো, সেই পেয়ারাটাও দিয়েছে। সেটা মণি দেখতে খুবই পছন্দ করছে, দেখতেই পারছো, খুবই হাসে, খুবই আনন্দ করে। আর এই দেখো কলা দিয়েছিলাম, সেই কলাগুলো খাচ্ছে। তারপরে এই দেখো আমি এখানে জামরুল দিয়েছিলাম, জামরুলের দেখো প্যাকেট রয়েছে, তা দু একটা খেয়েছে, তারপর আর খায়নি, অমনি পড়েছিল। তাই দেখো বাচ্চা সাথে নিয়ে এসেছিলো, তারপর আবার বাচ্চারা চলে গেছে। এত সুন্দর খেলা করছিল না বাচ্চাটা, আবার মণি দেখছে আর মনির দিকে মনির দিকে হাসছে, দাঁত বিজলাচ্ছিল, এরকম করছিল। আর মণি তো খুবই খুশি হচ্ছিলো, আনন্দ পাচ্ছিল, আর লাফা লাফাচ্ছিল। আমাদের দেখো নিম গাছে দেখো রয়েছে হনুমান, আর হনুমানের বাচ্চাও সাথে রয়েছে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে পরিবেশটা, খুবই ভালো না? তোমরা যদি আমাদের পাড়ায় আসো তাহলে তোমাদের গ্রামের পরিবেশটা দেখাবো, সত্যিই ভালো লাগবে তোমাদের দেখানোর মতন। তা আমাদের গ্রামের পরিবেশটা দেখার মতন গ্রামের পরিবেশ তোমরা দেখে খুবই ভালো লাগবে। আরে দেখো হনুমান আমাদের ঘরের সামনে চলে এসেছিলো, তা আমরা আবার মণিকে নিয়ে ঘরের ভিতরে ঢুকে গেছি। তারপরে দেখো খুঁজছে, খাওয়ার জিনিস খুঁজে দিয়েছি, আবার এসছে। এ দেখো দেখে নিয়ে ভয় লাগছিল। তারপরে দেখো আবার চলে গেছিলো। এই দেখো বাচ্চা দেখো লাফাচ্ছে, এত ভালো লাগছে না দেখে, খুবই ভালো লাগছিলো। দেখো কলা দিয়েছি, কলা খাচ্ছিল। তা বেশি বড় ভিডিও করব না, অল্পের মধ্যে এই ভিডিওটা ছেড়ে দেবো। কেমন লাগছে
হনুমান, হনুমান হুপ হুপ কই রে, কই কই, ওই যে ওই দেখো হুপ। মামা কলা খাচ্ছে, আমাদের আমাদের কলা খাচ্ছে হনুমান। ওদেরকে কলা দিলাম।
কেমন লাগছে অবশ্যই বলবে। আমি এখানে শেষ করছি, বাই, টাটা।